সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দোতলায় আসরের নামাজ বাদে আমরা এখানে অবস্থান করছি। আপনাদেরকে এখন দেখাচ্ছি আমরা দক্ষিণ দিক থেকে আসার যে গেটটি, সেখান থেকে মানুষ প্রবেশ করছেন, মুসল্লিরা কেউ নামাজ আদায় করছেন, যারা নামাজ ইতিমধ্যে সেরেছেন তারা চলে গেছেন। এর পাশেই আমাদের জাতীয় স্টেডিয়াম, বঙ্গবন্ধু স্টেডিয়ামের যে ছাউনি দেখা যাচ্ছে। আর এখানে বিশাল প্রাঙ্গণে দেখছেন আপনারা প্রচুর মানুষ ধারণের ক্ষমতা এখানে আছে, মুসল্লি ধারণের ক্ষমতা দেখছেন এখানে। আমরা এই প্রাঙ্গণটি দেখাচ্ছি আপনাদেরকে। এই মসজিদটির ভেতরে আমরা প্রবেশ করছি। এখানে ইসলামিক বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়ে থাকে, মাহফিল হয়ে থাকে, প্রশিক্ষণ হয়ে থাকে। এই মসজিদটি এই পবিত্র রমজান উপলক্ষে প্রতিবার যেভাবে সুন্দর করে সাজানো হয়, এই বছরটা হয়তো কেন জানি না, অজানা কোনো কারণে হয়তো সেভাবে সাজানো হয়নি। এর উপরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটিতে এখানে সুন্দর করে একটি গম্বুজ আকৃতির একটি গম্বুজ আছে, কলমা দিয়ে সাজানো এবং ভালো কারুকার্য করে এখানে ইসলামিক কারুকার্য করা আছে এখানে এবং কলমা দিয়ে সাজানো উপরের গম্বুজটি। এবার আমরা ভেতরের দিকে আপনাদেরকে দেখাই, আসুন। এখানে এটা পূর্ব অংশ, এদিকে অজুখানা আছে এবং মুসল্লিদের এখানে ওই অজুখানাটা অনেক বড় অজুখানা পূর্ব পাশে, এখানে বহু লোক বসে আছেন। আমরা সামনে যে জায়গাটিতে যাচ্ছি এটা হচ্ছে জানাজার নামাজের স্থান, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জানাজার নামাজের স্থান। এখানে বর্তমান তালিম হচ্ছে, ইসলামিক বিভিন্ন বিষয়ের পরে তালিম হচ্ছে, শুদ্ধ সহিভাবে কোরআন পাঠ এবং উচ্চারণের বিষয়ে এবং বিভিন্ন মাসলা মাসাইল শেখানো হচ্ছে এখানে সঠিক উচ্চারণ সহ এখানে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এখানে মুসল্লিরা কেউ কেউ বিশ্রামে আছেন, কেউ নামাজ আদায় করছেন, আপনারা দেখছেন। আমরা আপনাদেরকে যে অংশে ওই পাশে উত্তর পাশের অংশটা ওদিকে অনেক দীর্ঘ, ওখানেও লোকজন নামাজ আদায় করছেন, আপনারা দেখছেন। আর এখানে পেছনে পূর্ব পাশে এই অংশে এখানেও অনেক মুসল্লিরা নামাজ পড়েছেন এবং অনেকে বসে কোরআন তেলাওয়াত করছেন, কেউ তসবিহ আদায় করছেন, কেউ বিশ্রামে আছেন। আর রমজানের সময় শরীর তো ক্লান্ত থাকে মানুষের একটু, সেই কারণ পেছনে তালিম চলছে। আমরা অন্য জায়গায় আপনাদেরকে আরো কিছু তথ্য পরিবেশন করবো, আসুন। আমরা এই যে এখানে একটু পরে ইফতারের জন্য যে প্রতিবার সারাদিনের মুসল্লিদের জন্য ইফতারের জন্য যে আয়োজন, সেই আয়োজনের জন্য এখানে অনেক কিছু এনে রাখা হয়েছে, ইফতার সামগ্রী। এই ইফতারের সময় এগুলো এখান থেকে নিয়ে বিতরণ করা হয়। আরো অনেক সামগ্রী এখানে আসবে। কয়েক হাজার মুসল্লি এখানে একসাথে ইফতার করবে সরকারি উদ্যোগে বিনামূল্যে। আর এখানে যারা আসছেন তারা অনেকে কেউ বিশ্রামে আছেন, দূর দূরান্ত থেকে আসছেন, কেউ ঢাকায় আসছেন একদিনের জন্য, তিনি এসে হয়তো এখানে একটু বিশ্রাম করছেন, বিশ্রাম করে ইফতার করে আবার ঢাকা থেকে ফিরে যাবেন তার গন্তব্যে। অনেকে মুসাফির হিসাবে এখানে এসে সময় কাটান, বিশেষ করে এখানে নামাজ পড়ে একটু বিশ্রামে থাকেন। এটি আসলে আমাদের জন্য ইসলামিক একটি কেন্দ্র, এত চমৎকার একটি জায়গা গড়ে উঠেছে এবং এটাই আরো সম্প্রসারণ হওয়া দরকার। অনেক জায়গা আমাদের পড়ে আছে, মুসাফির খানের জন্য এখানে একটি জায়গা কিন্তু করা যায়। মসজিদের মধ্যে মানুষ যেভাবে এলোমেলো শুয়ে আছে বা বসে আছে, এতে মুসাফিরদের যেমন বিশ্রামের ব্যাঘাত হয় এবং যারা মুসল্লি নামাজ পড়তে আসেন তাদেরও ব্যাঘাত হয়। আমি যে জায়গাটি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি যে এই দক্ষিণ পাশের একটি জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে, যে জায়গাটি শেড করে দিলে মুসাফির খানা করা যায়, যে যারা বিশ্রাম করবেন ওখানে গিয়ে একটু বিশ্রাম করতে পারেন। নামাজের জন্য যারা আসছেন বা হয়তো কিছুক্ষণের জন্য ঢাকায় এসে 2-4 ঘন্টা হাতে সময় আছে, তিনি এসে এখানে বিশ্রাম করবেন, কোনো হোটেলে না থেকেও একজন মুসলমান, সেই ব্যবস্থাও যেন এখানে করা যায়। সেই ব্যবস্থা কিন্তু এখানে আছে, স্পেস আছে, কিন্তু উদ্যোগ নেই। এই উদ্যোগটা নিলে আমার মনে হয় যে এই মসজিদটা আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়, মানুষের কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়। আমরা যারা ধর্মপ্রাণ মুসল্লি, ইসলামের অনুসারী, তাদের জন্য এটি অনেক উপকারে আসে। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের যে যে জায়গাগুলো অব্যবহৃত আছে এই জায়গাগুলোতেই মুসাফির খানা হিসাবে বিশ্রামের জন্য, এখানে থাকার জন্য, স্থায়ী থাকার জন্য না, 2-4 ঘন্টা বিশ্রামের জন্য যদি কেউ ঢাকায় এসে এখানে অবস্থান করতে চায়, এখান থেকে অবস্থান করে নামাজ কালাম পড়ে সে আবার বাড়ি ফিরে যেতে পারছে। কিন্তু এই যে মসজিদের মধ্যে নামাজ পড়ার পরে মানুষ দেখেন শুয়ে আছে গা এলিয়ে দিয়ে, এটা আসলে দেখতে দৃষ্টি কটু মনে হয় এবং এটা আসলে ইসলামে কতটুকু জায়েজ আছে আমি জানি না। তো এটা আমরা অনায়াসে আমাদের যেহেতু জায়গা আছে আমরা সে সংকুলান কিন্তু করতে পারি। এ পর্যায়ে আমরা আপনাদেরকে এই একটু দেখালাম আমাদের ভেতরের স্থাপত্য কিন্তু অনেক পুরনো, এটা সংস্কার খুব বেশি হয়নি, যেটা আমাদের এখানে সংস্কার প্রত্যাশা ছিল। এই মসজিদের কিন্তু ফান্ড কম নেই, প্রচুর টাকা ফান্ড আছে এখানে, কিন্তু সেই ফান্ড থাকা সত্ত্বেও এটা ব্যবহৃত হচ্ছে না, ব্যবহার করা হচ্ছে না। এটা সংস্কার, এগুলো রং করা বা নিয়মিত পরিচর্যা করার যে প্রয়োজন সেগুলো কিন্তু হচ্ছে না। আমাদের এই কন্টেন্টের উদ্দেশ্য যে বর্তমান বায়তুল মোকাররমের কি হাল, এটা এই অবস্থা কেন, এই অব্যবস্থাপনা কেন, এখানে সচরাচর দেখা যায় হঠাৎ করে নামাজের মধ্যে বাইরে থেকে মুসাফির বা ফকির মিসকিন এসে ঢুকে যাচ্ছে এবং খুব নোংরা কাপড়ে, নোংরা অবস্থা, অপবিত্র অবস্থা তারা ঢুকে গিয়ে সেখানে তারা ভিক্ষা করছে। এখানে দারোয়ান আছে গেটে, তারা এগুলো দেখাশোনার দায়িত্ব থাকলেও তারা সঠিকভাবে সেটা দায়িত্ব পালন করছে না, যার কারণে এই কাজগুলো ঘটছে। এটা আসলে অপ্রত্যাশিত আমাদের কাছে। আমরা চাই যে এটা একটা সুশৃঙ্খল ভাবে এটা মেনটেনিং হোক এবং এখানে যারা মুসল্লিরা আসেন তারা যেন আরও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নামাজ আদায় করতে পারেন এবং যারা বিদেশিরা আসেন তারা যেন এটা দেখে মুগ্ধ হন, তারা যেন প্রশংসা করেন। কিন্তু তারা যদি এসে দেখেন যে এই অব্যবস্থাপনার মধ্যে আমাদের রয়ে গেছে আমরা এখনো, তাহলে পরিবর্তন ঘটলো কোথায় আমাদের? হয়তো আমাদের হাতের মোবাইলটি পরিবর্তন ঘটেছে, আমাদের পোশাকের পরিবর্তন ঘটেছে, চালচলনের অনেক পরিবর্তন ঘটেছে, কিন্তু মানসিকতার পরিবর্তন ঘটেনি। যার ফলে আমাদের কাছে অনেক সামর্থ্য থাকা সত্ত্বেও, টাকা পয়সার সামর্থ্য থাকা সত্ত্বেও এইসব মূল্যবান জায়গায় স্থাপনাগুলোর তা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন ঘটেনি বা আমাদের সংস্কার ঘটেনি, যেটা খুবই জরুরি ছিল। এবং আমরা প্রত্যাশা করছি আগামীতে যারা এই দায়িত্বে আছেন তারা এই বিষয়গুলো নজর দেবেন এবং তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। সবার প্রতি আমার সেই অনুরোধ থাকলো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী কন্টেন্ট দেখার জন্য।